কোচবিহার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে আট দফা দাবির ভিত্তিতে একটি স্মারকলিপি প্রদান করলেন আজ বিকেল সাড়ে চারটা নাগাদ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশনের সদস্যরা। মূলত তাদের দাবিগুলির মধ্যে অন্যতম প্রধান দাবি, জেলার অধিকাংশ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ ফাঁকা রয়েছে, নিয়োগ জরুরি। আর সেই কারণেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মাধ্যমে সেই বিদ্যালয়গুলির যাবতীয় কাজ পরিচালিত হয়ে আসছে। সেক্ষেত্রে অভিজ্ঞতার প্রবীণ নিরিখে পর্যালোচনায় মাধ্যমে প্রধান শিক্ষকের নিয়োগ খুবই জরুরি। এছাড়াও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকরা যাতে অবসরের সময় তাদের যাবতীয় প্রাপ্য পেয়ে যান এবং যথাযথ সময়ে পেনশন প্রদান করা হয় নির্দিষ্ট ওই ব্যক্তিকে, তাদের দ্রুততার সাথে সেই দাবিও জানিয়েছেন আজ তারা। আজকের এই ডেপুটেশন কর্মসূচি থেকে আরও কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলার পক্ষ থেকে ডিপিএসসির চেয়ারপারসন মাননীয় শ্রী রজত বর্মন মহাশয়কে স্মারকলিপি প্রদান করলাম।
প্রিয়াদি মোবাইলটা সরাও না।
আমাদের কিছু কিছু দাবি যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। জেলার অধিকাংশ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ দীর্ঘদিন থেকে খালি পড়ে রয়েছে, যেগুলো ভারপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকা দিয়ে চলছিল। আমরা চেয়ারম্যানের কাছে দাবি রাখলাম যাতে অবিলম্বে যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত শিক্ষক দিয়ে পরিচালনা পরিচালিত হচ্ছে, সেই সমস্ত স্কুলে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ করা হোক। এরপর অনেক দীর্ঘ বছর ধরে অনেক টিচারকে শিক্ষার স্বার্থে মাদার স্কুল থেকে স্টপ গ্যাপে অন্য স্কুলে সরিয়ে নেওয়া হয়েছে। তো সেখানে আমাদের সংগঠনের থেকে আমরা দাবি রেখেছি যাতে সেই টিচারদের অবিলম্বে মাদার স্কুলে ফিরিয়ে আনা হোক, অন্যথায় যে স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন স্টপগ্যাপ হিসেবে সেই স্কুলে তাদের পার্মানেন্ট করে দেওয়া হোক। শহরাঞ্চলের কিছু কিছু সার্কেলে আমরা দেখতে পাচ্ছি ছাত্রের তুলনায় পিটিআর রেশিও যেটা আছে সেখানে শিক্ষকের সংখ্যা অধিক্য। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি গ্রামাঞ্চলে যে সমস্ত স্কুল আছে ছাত্র সংখ্যা থাকা সত্ত্বেও সেখানে শিক্ষক শিক্ষিকাদের মানে সংখ্যা অনেক কম রয়েছে। তা আমরা সংগঠনের তরফ থেকে চেয়ারম্যানের কাছে এটা দাবি রাখলাম যাতে অবিলম্বে সারপ্লাস ট্রান্সফার করে পিটিআর পিটিআর রেশিও অনুযায়ী সেই সমস্ত স্কুলে ছাত্র ছাত্রী অনুপাতে যে শিক্ষক শিক্ষিকা দরকার সেটার নিয়োগ করা এবং পঠন ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সে ব্যাপারে দৃষ্টি আরোপ করছি।
ব্যুরো রিপোর্ট, Hamar Uttarbango, সত্যের সন্ধানে আপনার সাথে আপনার পাড়ায়।
আমরা
মূলত কতগুলো দাবি, কত দফা দাবি?
আমাদের এই পর্যন্ত আট দফা দাবি আমরা চেয়ারম্যানের কাছে রেখেছি। উনি তারপরে আমাদের যেহেতু আমরা সীমান্তবর্তী জেলা, বিশেষ করে আমাদের একদিকে আসাম একদিকে বাংলাদেশ রয়েছে, আমাদের জেলার কিছু কিছু টিচারদের সেই সমস্ত জায়গায় চাকরি করতে গেলে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে হতে হচ্ছে আইডেন্টি কার্ডের অভাবে। আমরা চেয়ারম্যানের কাছে সেটা দাবি রাখলাম যাতে অবিলম্বে শিক্ষক শিক্ষিকাদের একটা পরিচয়পত্র প্রদান করা হোক ডিপিএসসির তরফ থেকে, যাতে এই সমস্যার সমাধান হয়।
কি আশ্বাস দিলেন?
চেয়ারম্যান সাহেব আমাদের সমস্ত আবেদনগুলি মনোযোগ সহকারে শুনলেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যত শীঘ্র সম্ভব আমাদের এই দাবিগুলো নিয়ে তিনি সমাধানের চেষ্টা করবেন।
আপনার পুরো নাম কি?
আমার নাম অশেষ বসাক, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলা সভাপতি। দিদিমণি দিদিমণি কোথায় চলে গেছে? কোচবিহার জেলার বিভিন্ন সার্কেলের বেশ কিছু বিদ্যালয়ে আরটি এক জিরো নাইন অনুযায়ী একদিকে যেমন ছাত্র অনুপাতে শিক্ষক বেশি সংখ্যক পরিমাণে নিযুক্ত রয়েছেন, অপরদিকে ঠিক উল্টো চিত্রটাও ফুটে উঠেছে, যেখানে ছাত্র অনুপাতে শিক্ষক অনেক কম সংখ্যক পরিমাণে কর্মরত রয়েছে। সেক্ষেত্রে ছাত্র শিক্ষক অনুপাতে সামঞ্জস্য বজায় রাখতে উদ্বৃত্ত শিক্ষকদের সারপ্লাস অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে সঠিকভাবে পুনর্বিন্যস্ত করে প্রতিটি বিদ্যালয়ে ছাত্র শিক্ষক অনুপাত ঠিক রাখার পাশাপাশি সুন্দর ও আনন্দদায়ক পঠন পাঠনের পরিবেশ তৈরি করার ব্যবস্থা করা হোক। তিন নম্বর, বিগত কিছু বছরে শিক্ষার স্বার্থে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে স্টপগ্যাপ হিসেবে শিক্ষক শিক্ষিকাদের অন্য বিদ্যালয়ে নিযুক্ত করা হয়েছিল। এমতাবস্থায় সেই সব শিক্ষক শিক্ষিকাদের নিজের বিদ্যালয়ে ফেরত পাঠানো হোক বা বর্তমানে বিদ্যালয়ে স্থায়ী শিক্ষক হিসেবে নিযুক্ত করা হোক। চার নম্বর, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ছয় সাত মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও জেলার কোনো বিদ্যালয়েই স্কুল কম্পোজিট গ্র্যান্টের টাকা ক্রেডিট হয়নি। সেক্ষেত্রে জেলার সব বিদ্যালয় পঠন পাঠন সংক্রান্ত যাবতীয় কার্য পরিচালনার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হচ্ছে। এই পরিস্থিতিতে অবিলম্বে প্রতিটি বিদ্যালয়ের স্কুল কম্পোজিট গ্র্যান্টের প্রাপ্য বরাদ্দ প্রদানের ব্যবস্থা করা হোক।
পাঁচ নম্বর, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের অন্তর্গত সমস্ত বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকার জন্য সচিত্র পরিচয়পত্র এর ব্যবস্থা করা হোক। সচিত্র পরিচয়পত্রের অভাবে শিক্ষক শিক্ষিকাদের অনেক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়। ছয় নম্বর, general provident fund. General provident ফান্ডে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার জমানো টাকার হিসাব অবিলম্বে স্থায়ীভাবে অনলাইনে প্রকাশ করার ব্যবস্থা করা হোক। এতে প্রত্যেক শিক্ষক সেই ক্ষেত্রে এসআই অফিসে আবেদনের মাধ্যমে পাওয়া যায়, যা অনেকটাই সময় সাপেক্ষ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের পে স্লিপ অনলাইন থেকে সরাসরি নিজেরাই যেন পূর্বের মতো সেলফ ডাউনলোড করতে পারে, সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা হোক। আট নম্বর, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা যাতে অবসরের দিন তাদের যাবতীয় প্রাপ্য পেয়ে যান এবং যথাসময়ে পেনশন প্রদান করা যায়, সেই কাজে দ্রুত তার ব্যবস্থা করা হোক।
ঠিক আছে, আপনারা যে স্মারকলিপি দিলেন সবগুলো জিনিসই খুব সুন্দর। আশা করি যে কাজগুলো দিয়েছেন এটা অনলাইন ব্যবস্থা যেটা অবশ্যই প্রচলন করতেই হবে, কারণ বর্তমানে আমরা যে যুগে বাস করছি সেই যুগে অনলাইন প্রসেসকে ইনকর্পোরেট সবার সাথে করতেই হবে। আর হেড টিচার ব্যাপারে এটা আমাদের মধ্যে কিছুটা একটু আলোচনা হয়েছে, দেখা যায় আমরা কি করতে পারি ইমিডিয়েটলি। তবে যে পয়েন্টগুলো আপনারা দিয়েছেন এগুলো অবশ্যই আমরা নজর রাখবো, নজর রাখছি। আগামী দিনে অবশ্যই যে প্রবলেমগুলো বা যাতে স্কুল শিক্ষার যাতে অগ্রগতি খুব সুন্দরভাবে হয়, সামঞ্জস্যপূর্ণভাবে হয়, সেটা লক্ষ্য রেখে আমরা আমাদের পদক্ষেপ গ্রহণ করব। ঠিক আছে,
দলের এই সংগঠন থেকে একগুচ্ছ দাবি নিয়ে আপনার কাছে একটা ডেপুটেশন দিল, এই ব্যাপারে কি বলবেন? একটু চুপ করবেন সবাই।
ডেপুটেশন আজকে আমাকে সংগঠন তরফ থেকে দেওয়া হয়েছে। সেই সংগঠনের তরফ থেকে যে ডিমান্ডগুলো করেছে সবগুলো ডিমান্ডই মানে যথোপযুক্ত আমার মনে হয়েছে, এবং অবশ্যই এটা আমাদের বর্তমান প্রায় ষাটটা ষাটটার উপরে স্কুল হয়ে গেল এই কদিনে, তাতে একটা এরকম ক্রাইসিস এসছে। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে আমাদের বিভিন্ন স্কুলে যে রেশিওটা, রেশিও মানে অর্থাৎ পিটিআর যে রেশিও যেটা বলা হয় আমাদের স্টুডেন্টের সাপেক্ষে টিচারের সংখ্যা, এটা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কোথাও বেশি, কোথাও আবার একদমই কম, অর্থাৎ কোথাও ক্রাইসিস, কোথাও হচ্ছে ওভারফ্লো। এটা যাতে সামঞ্জস্যপূর্ণ জায়গায় নিয়ে আসতে পারি সেই স্টেপ আমরা আগামী দিনে আফটার পূজা, বিফোর পূজা হচ্ছে না এটুকু আপনাকে বলতে পারি, আফটার পূজা অবশ্যই আমরা নিচ্ছি। কীভাবে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ভালো জায়গায় নিয়ে আসা যায় সেটার চেষ্টা, এটাও একটা অন্যতম অঙ্গ।
স্যার, পুজোর ছুটি নিয়ে একটা বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে যে প্রাথমিকের সাথে আপার প্রাইমারি বা বা হাই স্কুলের সাথে, স্যার এই বিষয় নিয়ে কি কোনো ইয়ে হবে?
প্রাথমিক সাথে আপার প্রাইমারি এটা মানে ইনিশিয়ালি ছিল না, রিসেন্টলি এটা শুরু হয়েছে। সেটা কেন হয়েছে বা কী জন্য হয়েছে সেই সদুত্তর হয়তো আমার কাছে নেই, কিন্তু এইটুকু বলতে পারি আমার তিরিশ তারিখে মিটিং আছে, যদি আমি সুযোগ পাই এই বক্তব্যটা উপস্থাপন করব যে সেকেন্ডারি স্কুলে এবং প্রাইমারি স্কুলে যেন ছুটির বৈষম্য না থাকে, একই রকম যাতে ছুটির ব্যবস্থা করা।
গেলে পরে বিভিন্ন পদক্ষেপ যে গ্রহণ করতে হবে আমরাও চিন্তা করেছি এবং এইখানে যে বক্তব্যগুলো উঠে এসছে তাদের সাথে সাদৃশ্য কিছু কিছু আমি খুঁজে পাচ্ছি এবং যে জিনিসগুলো ইজিলি অ্যাভেলেবেল, অর্থাৎ আমরা ইজিলি অ্যাভেলেবেল বলতে যাচ্ছি এখন বর্তমান যুগে এই টেকনোলজির যুগে আমরা যদি অনলাইন সিস্টেম সিস্টেমকে ইনকর্পোরেট করতে না পারি সেটা আমাদের ব্যর্থতা হিসাবে ধরা হবে। সুতরাং অনলাইন সিস্টেমের মাধ্যমে কিভাবে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী যারা যুক্ত আছেন বিভিন্ন ক্ষেত্রে তাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া যায়, সে বিভিন্ন ক্ষেত্রে সার্ভিসের বিভিন্ন রকম নিয়ম কানুন বলুন, আমার টাকা পয়সা হিসাব বলুন, পিএফ এর ইনফরমেশন বলুন, এভরিথিং যদি আমাদের কাছে না থাকে তাহলে তো মুশকিল। সুতরাং এই ইনফরমেশনগুলো যাতে ইজিলি অ্যাভেলেবেল হয় সেটা চিন্তা ভাবনা আমি যখন চেয়ারে বসছি তখন থেকে একটু করে এসেছি। যদি থেকে থাকে ভালো, না হলে পরে আমি করার চেষ্টা করব। অবশ্যই উইদিন ফিউ ডেজ বা ফিউ মান্থস আমরা এটা চেষ্টা করব যাতে সকল শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দ যারা আছেন তারা সঠিক ইনফরমেশনগুলো সঠিক সময় অনলাইনের মাধ্যমে দেখার সুযোগ পায়।
আপনি দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন স্কুলে পরিদর্শনে জোর দিয়েছেন, তো এই পরিপ্রেক্ষিতে শিক্ষকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শিক্ষকের উদ্দেশ্যে একটাই বার্তা, আজকেও আমি গিয়েছিলাম দিনহাটা বিভিন্ন স্কুলে, সেখানে গিয়ে একটা নিজেদের মতো করে নিয়ম করে চালিয়ে চালিয়ে দিয়ে টাইমটা আমাদের গভর্নমেন্ট যে রুলস রেগুলেশন আছে সেটাকে ভায়োলেট করা যাবে না, নিজেদের মতো টাইম করে নিয়ে স্কুলে যাওয়া আসা করা যাবে না, অর্থাৎ গভর্নমেন্টের যে নিয়ম আছে সেটাকে মেনটেন করতেই হবে। অর্থাৎ আমরা শুধু নিজেদের সুবিধার্থে বা নিজেদের কাজের সুবিধার্থে বা দূরত্ব দেখিয়ে আমি পরে যাব এই জিনিসটা কখনই আমার মান্যতা দেওয়া যায় না। আমি কিছু শিক্ষক মহাশয়দের এটা আমি আজকেও বলে এসেছি যে আপনারা যে টাইমে আসবেন সেই টাইমটা লিখুন, তারা সেই টাইমটা লিখতে পারছেন না, তার মানে আমি বললাম তাহলে তাহলে আপনাদের এর মধ্যে কোথাও আপনারা তাহলে সঠিক খবরটা আপনারা জানেন তো কটার সময় আপনার আসা উচিত। আপনি যেই টাইমে আসছেন সেই টাইম না লিখে আগের টাইম লিখছেন, মানে সেটি আগের টাইমটি হচ্ছে অরিজিনাল টাইম, এটা তো আপনার কাছে জানা আছে, এটুকু আমরা এটুকু বুঝতে পারি। তা ওনারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে এর ভবিষ্যতে এরকম আর হবে না। তবে আমি আমিও শিওর যে আগামী দিনে এরা যারা এইভাবে একটু সময় পিছিয়ে আসছেন তারা সময় এগিয়ে নিয়ে এসে স্কুলটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলবেন এবং শিক্ষার অগ্রগতিতে ওনারাও অংশগ্রহণ করবেন।
আজকে ডেপুটেশনে যা দেখা গেছে, তারা দাবি করেছে বিভিন্ন স্কুলগুলোতে প্রধান, অনেক স্কুলে প্রধান শিক্ষক নেই। একটা।